হ্যালো ফ্রেন্ডস, চার বানানো হবে, তাই আমি এখানে একটা কাজ করছি, আপনারা দেখুন। এটা হচ্ছে ঘিয়ের খাগড়ি আর এটা মটন, মটন ঘিয়ের খাগড়ি, লাল খাগড়িটা লাল, এখানে বস্তাতে আছে দেখুন ঘিয়ের খাগড়ি। আর এখানে আছে নারিকেলের খোল। তো নারিকেলের খোলগুলোকে আমি একটু চেলে নিচ্ছি। দেখুন নারিকেলের খোলগুলো একটু ডেলা ডেলা আছে এই যে। তো আমি চারটা যাতে সফট হয় সেই জন্যে নারিকেলের খোলগুলোকে এই প্লাস্টিক পেতেটার সাহায্যে আমি একটু চেলে নিচ্ছি। এবার কি কি মশলা লেগেছে তার পরিমাণটা আপনাদের জানিয়ে দিই। আমি নিয়েছি এক আঙ্গি একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম আওবেল, পঞ্চাশ গ্রাম ঘোরবজ, পঞ্চাশ গ্রাম বুচকি দানা, তাম্বুল নিয়েছি পঁচিশ গ্রাম, লতা কস্তুরি পঁচিশ গ্রাম, ছোটো মেথি নিয়েছি কুড়ি গ্রাম, পচা পাতা নিয়েছি পনেরো গ্রাম, আর সমস্ত মশলা কিন্তু ভেজে গুঁড়ো করে নিয়েছি। এগুলোকে আবার পরে সময় করে গুঁড়িয়ে রেখে দেবো। আমি যে চারটা এখন বানাতে চলেছি এটা সব রকম মাছের ক্ষেত্রেই কিন্তু ভালোই উপযোগী বা কার্যকরী। তো কাতলা তো বটেই, এছাড়াও রুই মৃগেলও আসবে এই চারে। তো প্রথমে আমি মানে চারটা বানাতে বানাতে সব কিছুর পরিমাণ বলে দিচ্ছি। এখানে ঘিয়ের খাঁকড়ি নিয়েছি দেড় কেজি, আর এই দেড় কেজি ঘিয়ের খাঁকড়িতে আমি দেবো মানে পাঁচশো গ্রাম মতো নারকেল খোল। কাতলা মাছের চার এটা আমরা বানিয়েছিলাম কিছুদিন আগে, ভিডিওটা দেয়া আছে। তো বড় তো এটাতে আপনার মাখন গাঠ, অল্প পনির, তো নানা রকম মশলা কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তো এই চারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তিনশো গ্রাম দিচ্ছি। আর এটা খুবই স্ট্রং চার আর পুরনোও হয়ে গেছে, বেশ কয়েক মাস আগে এটা বানিয়েছিলাম। আর এটা শীতকালীন চার, যেহেতু এখন শীত পড়েছে তাই ঠান্ডার মধ্যেও যাতে সমস্ত রকম মাছ আসে এই চারে, তাই এই চারটা এর সাথে আমরা একটু মিশিয়ে নিচ্ছি।
এই চার বানানোর পদ্ধতিটা আপনারা দেখতে পারেন, ভিডিওতে দেওয়া আছে। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন একদম গুড় মহুয়া কোতলা গুড় দিয়ে বানানো।
এটাও কিন্তু অনেক দিনের পুরনো, জিনিসটা খুবই স্ট্রং হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
এখানে আমি দুই থেকে তিন চামচ দিচ্ছি। আর এই গুড়টা আমি ঢেলে দিচ্ছি।
চামচটা যদিও বড়, আর তবু আমি পরিমাণটা আরেকবার বলে দিচ্ছি। এই গুড় মহুয়াটা আমি দিলাম এখানে দুশো গ্রাম, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়।
আরে ওটা খাবার জিনিস নয়, এই তোরা খাচ্ছিস কেন, যা। আর এর মধ্যে আমি ভেজে রাখা সরিষা খোল দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো। হ্যাঁ, এবার এতে কিছু কাঁচা মশলা দেব, মানে যাকে বলে ঔষধি মশলা, যেমন একাঙ্গি, যা একাঙ্গি, ঘোরবাজ, আউবেল, এই সমস্ত মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে তারপর আমরা মিষ্টির গাদের সাহায্যে এটাকে মেখে নেব ভালো করে। তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এই সমস্ত ভেজে রাখা মশলাগুলোকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। তো গুঁড়ো গুঁড়োনো মশলাগুলো সব এক জায়গাতেই করে রেখেছি আমি। তো এই মশলাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মিষ্টির গাছটা দিয়ে এটাকে মেখে নেব।
আজকে আমি একলাই ভিডিও বানাচ্ছি, যার জন্য এক হাতে ভিডিও করা এক হাতে কাজ করা অসুবিধা হচ্ছে খুবই। ওইদিকে সন্ধ্যেও হয়ে আসছে। রুই আর মৃগেলের পক্ষে কিন্তু এই চারটা খুব কার্যকরী, আর সেই সাথে কাতলাও কিন্তু আসবে এই চারে। আর যখন এটা ব্যবহার করবেন তখন অবশ্যই এর মধ্যে মানে নারকেল পচা ব্যবহার করবেন। ভালো নারকেল পচা, আর মেথাও ব্যবহার করতে পারেন। যেহেতু এক হাতে মাখছি আর এক হাতে ভিডিও করছি তাই খুব অসুবিধা হচ্ছে, আর সন্ধেও হয়ে এসেছে, তাই আমি বারান্দার ভিতর থেকে এই স্টিলের গামলাটা ধরে আমি উঠানের দিকে নিয়ে যাই, যাতে আলোতে ভিডিওটাও করতে সুবিধা হবে। দেখুন চারটা কত সুন্দর তৈরি হয়েছে। আর এই চারটা ব্যবহার মানে তৈরির সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে ব্যবহার করা যায়। কাতলা মাছের সঙ্গে সঙ্গে কিন্তু রুই মৃগেল মাছও আসবে এই চারে। তো এটা আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন, এইভাবে বানিয়ে দেখবেন মাছ আসবে। আর ওই যে বললাম, যখন ব্যবহার করবেন কিভাবে ব্যবহার করবেন অবশ্যই আপনাদের দাদাভাই পরের ভিডিওয় আপনাদেরকে দেখিয়ে দেবে কিভাবে ব্যবহার করতে হবে। তো ভিডিওটা পছন্দ হলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন প্রত্যেককে, সুস্থ থাকুন।